এইটাকে কি বলে? এটা ঝাঁকা বলে না কি বলে? হ্যাঁ, পলো। আচ্ছা পলো। না পারছো না? তো যাই হোক, না খাওয়া দাওয়া করবো না আপনাদের যেমন। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা এখন আমি আছি কানাইখালীতে। আর এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই যে করিমপুর কৃষ্ণনগর রাস্তা, এই যে দেখতে পাচ্ছেন, এখানে সামনে নাজিরপুর পড়বে, আর এই যে করিমপুর চলে যাচ্ছে রাস্তা। তো এখানে এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখানে আছে একটা মানে সব কিছু তৈরি করার মেশিন। বলতে গেলে আমরা তো ফুলের টব বা আরও অনেক কিছু সেগুলো তো বাড়িতে ব্যবহার করি, ফুলের টব থেকে শুরু করে নাদা থেকে শুরু করে অনেক কিছু। তো সেই সব তৈরি করা এইখানে মানে জায়গা, ঠিক আছে, এখানে তৈরি করে। তো আমি সেটাই এখন আপনাদেরকে ছোট্ট ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। নতুন বন্ধুরা যারা আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো বন্ধুরা এই যে এই পাশে এখানে যাওয়ার আগে এখানে একটা দেখেন, এই যে নেতাজি সুভাষ আদর্শ শিশু নিকেতন দেখতে পাচ্ছেন, কানাইখালী, গোপালপুর, করিমপুর, নদিয়া দেখতে পাচ্ছেন। তো স্কুলটা খুব সুন্দর করে সাজানো। এই যে দেখেন ভিতরটা দেখেন, এই যে দেখেন সব কত সুন্দর, এই যে গোলাপ ফুল, গোলাপ ফুল দিয়ে সব সাজানো, ঝাউ গাছ আছে। এই দেখেন স্কুলটা কত সুন্দর পরিবেশ স্কুলটা দেখেন, ঠিক আছে। আর এই যে বাহিরে দেখেন বাচ্চারা, বাচ্চাদের এই যে এখানে সব ই করেছে, নাচ গান করেছে, সেই সবে সব এখানে ই করেছে, আর ছবি টবি সব আছে দেখতে পাচ্ছেন। তো এই যে দেখেন। তো বন্ধুরা এখন আমি এই ভিতরে যাব। তো এই যে দেখেন কত কিছু তৈরি করা এখানে, এইখানে এই সবগুলো তৈরি করে। এই যে ফুলের টব দেখতে পাচ্ছেন, এই যে দেখেন বন্ধুরা ফুলের টব, এই যে দেখেন সব ফুলের টব আছে, দইয়ের ভাঁড় আছে, অনেক কিছু আছে। আমি তো অনেক মানে নাম জানি না যে কি কি আছে, অনেক কিছু আছে, তো সব কিছু তো আমি নাম জানি না। দেখেন ঢালাইয়ের টব, টব ঢালাই করা টব আছে, অনেক রকমের আছে। এই ঘরে ঘরে হয়তো সবাই থাকে। তো এই যে দেখতে পাচ্ছেন চারিদিকে। আর এই যে এইখানেই তৈরি করে, এই যে দেখেন কেমন ভাবে সব সাজানো আছে, দেখেন বসানো আছে। এই যে দেখেন, আর এইখানে দেখেন এইখানে মেশিন আছে একটা, এই যে মেশিন, মেশিনে কাদা সানে, বুঝতেই পারা যাচ্ছে, আমি তো কোনোদিন দেখিনি, আসিও নি। এই যে কাদা সানা মেশিন দেখেন, কাদা সানা।
আর ওই পাশে একটা ইটের ভাটা আছে ওই পাশে। তো এখানে সামনে একটা ট্যাঙ্কি আছে। তো দেখেন টিনের প্রাচীর, টিনের প্রাচীর এবং টিনের বাড়ি। এই যে দেখেন এখানে সব বাড়ি আছে, তার মাঠ, এই যে পটলের জমি। তো দেখেন হ্যাঁ খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর পরিবেশে এখানে কাকিমারা আছে। মানে কত সুন্দর বাড়ি দেখেন, কত সুন্দর। তো এই যে এসে এসে আসলে এসো, হ্যাঁ চলো। তো এই দেখেন এখানে সবই করছে, ছাগল রেখেছে। আর ছাগলের বাচ্চাগুলো দেখেন এখানে, এই যে ছাগলের বাচ্চা দেখেন, মানে কোথাও হারিয়ে যাবে বা কিছু হবে বলে ছাগলের বাচ্চা, ছাগলের বাচ্চাগুলো কত সুন্দর এখানে রেখেছে। এইটাকে কি বলে? এটা ঝাঁকা বলে না কি বলে? হ্যাঁ পলো। আচ্ছা পলো বলে। হ্যাঁ হ্যাঁ এই দেখেন আমাকে তুলতে বললো, দেখেন কত সুন্দর। হ্যাঁ এ পালিয়ে গেল তো, পালিয়ে গেল তো। ধরো ধরো, ধরবে নাকি? হ্যাঁ
এ দে লালুকে দে দে লালুকে ধর, আমি লালুকে নেবো।
এখানে খেলা করছে। আর এখানে কারা খেলা করে? এখানে এখানে কারা খেলে? এখানে তোমরা খেলো? ও আর এটা এটা কি? এটা এটা হ্যাঁ দোলনা।
দোলনা দোলনা
কিভাবে বসো দেখি, বসো দেখি।
কেন
আচ্ছা এইভাবে বসো না, খুব ভালো, ঠিক আছে। দিদি দেখেন এখন মায়ের কাছে চলে আসলো বাচ্চাগুলো, এতক্ষণ আটকা পড়েছিল। হ্যাঁ তো দেখেন বন্ধুরা আমি কত সুন্দর পরিবেশে চলে এসেছি, কত সুন্দর জায়গা। এখানে ছোটরা খেলা করছে, এখানে ছাগলগুলো দেখেন কত সুন্দর। আর এই যে বাড়িগুলো খুব সুন্দর বাড়ি দেখতে পাচ্ছেন। এই যে তো এদিক দিয়ে তার দিয়ে কিন্তু পথ ঘেরা আছে সবকিছু। এই যে এখানে একটা ট্যাঙ্কি আছে দেখেন, এই যে ট্যাঙ্কি, এই যে কত সুন্দর বাড়ি, খুব সুন্দর বাড়ি। এখানে পেয়ারা গাছ আছে, এই যে গরু বাঁধা আছে। এই দেখেন, কি গো তোমরা চলে আসলা? আচ্ছা এসো এসো এসো, ভয় নেই ভয় নেই, চলে আসো আসো আসো, ভয় কি? এই যে দেখেন।
চলে গেছে এখন তো।
তো ভালো আছেন তো? এই আপনাদের বাড়ি ঘরে চলে আসলাম একটু ঘুরতে। এ আম হয়েছে তো, কি আম এটা?
এটা হিমসাগর।
হিমসাগর আম। যাক খুব ভালো, এই আম মিষ্টি হয় বলেন খুব।
হ্যাঁ, হিমসাগর মিষ্টি হয়।
আহ নতুন এবারে আম হলো, এবারই হলো নাকি?
হ্যাঁ, এবারই প্রথম তো, এই জন্য তো করলাম।
আচ্ছা
দুই পাতলা করলে না তা
হ্যাঁ কোলে তুলছো? তুলো তুলো।
ঘর ঘর I card কার্ড
হ্যাঁ হ্যাঁ
আ বাবা রে,
বাবা রে, পারছো না? না পারছো না?
এই হালকা করে নিতে পারি আমি।
আচ্ছা,
ওরে বাবা,
তো দেখেন কত মজা করছে। ছোটতে এরকমই সবাই মজা করে।
ওরে বাবা।
থাকেন, আবার কোনোদিন আসবো, দেখা হবে। আচ্ছা, আচ্ছা ভালো আছো? আচ্ছা, পড়তে গেছিলে নাকি? আচ্ছা, এই ঘুরে বেড়াচ্ছি তোমাদের এইদিকে। তো এখানে আসলাম, এসে আমার এত ভালো লাগছে না, মানে ব্যবহার কথাবার্তা এই বাড়ির মানুষজনের খুব ভালো লাগছে সত্যি। আমার বাড়ি তো যাই হোক, না খাওয়া দাওয়া করবো না, আপনাদের যেমন মুখের ভাষা যেমন সুন্দর, এটাই আমার খাওয়া খাওয়ার থেকে বেশি ভালো লাগলো।
আবার এই যে নাই, খাওয়া দাওয়া করে যাও ভাই। একটু যদি খাওয়া দাওয়া করে যেত তাহলে আরো ভালো লাগতো।
আ অন্য কোনো দিন আসবো গল্প করতে, সেই দিন অবশ্য হবে,
এটাই। আবার কবে আসবা, কবে দেখা হবে?
অবশ্যই দেখা হবে। তো আপনারা সবাই ভালো থাকেন। এখানে রান্না হচ্ছে, এই যে সবজি রান্না হচ্ছে। আচ্ছা হ্যাঁ, ধরো ধরো, খেও খেও খেও।
পটল রসা আর নাই নাকি তাই?
আচ্ছা আসছি, আপনারা ভালো থাকেন। হ্যাঁ আচ্ছা, আবার দেখা হবে।
হ্যাঁ, ভালো থাকো, আবার দেখা হবে, আইসো ঘুরে যাবে
খুব ভালো লাগলো। হ্যাঁ খুব ভালো লাগলো আবার। আচ্ছা
আবার আইসো। তাই আবার মনে পড়লে ভিডিও করতে করতে আবার একদিন।
হ্যাঁ অবশ্যই আসবো, আমার খুব ভালো লাগলো, আসবো। তো কি বলবো বন্ধুরা, দেখাতে আসলাম ওই সব জিনিসপত্র আর চলে আসলাম এইদিকে। তো এই যে দিদিদের এই যে এদের যা ব্যবহার, যে আমার এত ভালো লাগলো, কি বলবো বন্ধুরা, সত্যি খুব ভালো লাগলো। হ্যাঁ তো এই যে ঘর দেখতে পাচ্ছেন। তো এখন এখান থেকে চলে যাব। ভিডিওটা আমাকে এখানে শেষ করতে হবে বন্ধুরা। এখন সময় বাজে আড়াইটা বাজে, খুব রোদ। সবাই ভালো থাকুন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন। নতুন ভিডিও খুব শীঘ্রই আমি নিয়ে আসার চেষ্টা করবো বন্ধুরা। বাই বন্ধুরা।